আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি চলে এসেছি আজকে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর গাজীপুর জেলা কার্যালয়ের যে ঘাস চাষ হচ্ছে। আপনারা যারা গবাদি পশু পালন করবেন, গ্রামে যারা গবাদি পশু পালন করেন তারা অনেকেই বিভিন্ন রকমের ঘাস গবাদি পশুকে খাইয়ে থাকেন। এখানে রেড নেপিয়ার নামক এক প্রকারের ঘাস রয়েছে, উন্নত প্রজাতির ঘাস রেড নেপিয়ার, দেখতে অনেকটুকু লাল রঙের এবং এটি অনেক পুষ্টিগুণে ভরপুর। আপনার গবাদি পশু বিভিন্ন রকমের রোগ ব্যাধি থেকে মুক্ত হবে। দুগ্ধজাত পশু যেগুলি রয়েছে তারা দুধ বেশি দিবে, ওগুলো দুধ বেশি দিবে এবং এটি পশুর জন্য খুবই উপকারী। রয়েছে আমাদের জার্মান প্রজাতির গাছ, জার্মান প্রজাতি দেখতে সবুজ, জার্মান প্রজাতির গাছ দেখতে সবুজ, অনেকটুকু আখ গাছের মতো, অনেকটুকু আখ গাছের মতো দেখতে। এগুলো আপনাদের গবাদি পশুদেরকে পশু পশুদেরকে খাইয়ে থাকেন। যারা ফার্ম করেছেন তাদের জন্য এটা খুবই প্রয়োজন। আর যারা গ্রামে বাড়িতে যারা অল্প কয়েকটি গবাদি পশু পালন করেন তাদের জন্য হয়তো এটি প্রযোজ্য না। তবে আমি মনে করি এখন জায়গা জমি যেহেতু কমে গেছে, অনেকের অনেকে বাড়িতে ফার্ম করতে চাচ্ছেন, তাদের জন্য এই ঘাসগুলি কিভাবে চাষ হয়, ঘাসগুলি কোথায় পাওয়া যায়, এগুলি সংগ্রহ করে আপনারা অল্প জায়গাতে আপনি অনেকগুলো গবাদি পশুর ঘাস এখান থেকে সংগ্রহ করতে পারেন। আপনি আপনার গবাদি পশুর চাহিদা আপনি মেটাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমি নিয়ে যাচ্ছি আমাদের আমাদের আরেকটি প্রজাতির ঘাস। আর এর পূর্বে আমি গরুর আমাদের গাজীপুর জেলা কার্যালয়ের যে আমাদের গরুর শীট রয়েছে, এই যে দেখেন এখানে গবাদি পশু লালন পালন করা হয়, তাদের গবাদি পশুর জন্য শীট তৈরি করা হয়েছে। এবং রয়েছে আরেকটি আরেকটি প্রজাতির ঘাস। এই ঘাসটি এই ঘাসটি এটা জার্মান রেড জার্মান প্রজাতির ঘাস। এবং এই যে গাছ দেখতেছেন এগুলো হলো জারা প্রজাতির গাছ, এগুলো হলো জারা প্রজাতির গাছ। আপনারা যারা বাড়িতে অল্প জায়গায় অনেক গবাদি পশু লালন পালন করেন এবং গবাদি পশুর খাবার জোগাড় করতে আপনাদের অনেক হিমশিম খেতে হয়, যেহেতু গবাদি পশুর খাবারের দাম এখন অনেক বেশি এবং মাঠে মাঠ কমে গেছে, ফসলের জমি কমে গেছে এবং ঘাস উৎপাদনের ক্ষেত্র কমে গেছে, এই জন্যে আমি মনে করি এই জারা প্রজাতির গাছ, রেড জার্মান এবং অন্যান্য যে গাছগুলি রয়েছে উন্নত প্রজাতির, এগুলি আপনারা সংগ্রহ করে আপনারা আপনাদের অল্প জায়গায় ঘাস উৎপাদন করবেন এবং আপনাদের গবাদি পশু রোগ ব্যাধি এবং বিভিন্ন রকমের যে আপনার সমস্যা রয়েছে গবাদি পশুর, এবং যে সমস্ত গবাদি পশুগুলো দুধ দিচ্ছে আপনাদেরকে, ওগুলোকে খাওয়ালে এই দুগ্ধজাত ওই আপনার যে গবাদি পশু ওগুলো দুধ বেশি করে দিবে এবং আপনারা অনেক লাভবান হবেন। আমি আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।